হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব আপনারা হচ্ছে কেন পুরুষ কোয়েল পাখি আলাদা করে খামার থেকে বিক্রি করে দিবেন এবং কয়দিন বয়সে বিক্রি করলে আপনারা বেশি লাভ করতে পারবেন। দেখেন এই খামারে কিন্তু আমরা হচ্ছে আজকে পুরুষ কোয়েল পাখি একদম আলাদা করে দিয়েছি। এগুলো হচ্ছে পুরুষ কোয়েল পাখি দেখেন, আর হচ্ছে এদিকে যেগুলো আছে এগুলো হচ্ছে মহিলা কোয়েল পাখি। আর আপনাদেরকে অবশ্যই সঠিক সময়ে পুরুষ কোয়েল পাখি আলাদা করে বিক্রি করে দিতে হবে, তাছাড়া কিন্তু আপনারা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ লাভ করতে পারবেন না। এখন আপনাদের কাছে আমি আলোচনা করব আপনারা কয়দিন বয়সে এসে পুরুষ কোয়েল পাখি চিনতে পারবেন এবং কয়দিন বয়সে আপনারা পুরুষ কোয়েল পাখি বিক্রি করে দিবেন। দেখেন এটা কিন্তু হচ্ছে মহিলা কোয়েল পাখি, এটার কালার কিন্তু প্রায় একই রকম। এটা যদি পুরুষ কোয়েল পাখি হতো তাহলে কিন্তু এর হচ্ছে বুকের কাছে দেখবেন একদম ফুটকা ফুটকা লাল, অনেকগুলো ফুটকা ফুটকা আছে, আপনারা হচ্ছে দেখলেই চিনতে পারবেন। তো আপনারা অবশ্যই পুরুষ কোয়েল পাখি বাছাই করে আলাদা করে বিক্রি করে দেবেন। এটি আপনারা দিন হিসাব করলে আপনারা হচ্ছে 25 থেকে 30 দিন বয়সের মধ্যেই বিক্রি করে দিবেন। কারণ আপনারা যদি পুরুষ কোয়েল পাখি কম সময়ে বিক্রি না করতে পারেন, কারণ এই পাখিটা কিন্তু যত দিন যাবে তত খাবে, কিন্তু আপনারা জাস্ট ব্যয় হবে, এখান থেকে কিন্তু আপনারা কোনোভাবে প্রফিট পাবেন না। এজন্য আপনাদেরকে অবশ্যই সঠিক সময়ে কোয়েল পাখি যদি আপনারা বিক্রি করে দিতে পারেন তাহলে কিন্তু আপনারা ভালো টাকা আয় করতে পারবেন। দেখা যায় 1000 কোয়েল পাখির ভিতর প্রায় কিন্তু 400 পিস কিন্তু আপনাদের পুরুষ কোয়েল পাখি থেকে যায়। এই কোয়েল পাখিকে যদি আপনারা শুধু খাওয়ান সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু লাভবান হতে পারবেন না, কারণ এই কোয়েল পাখি থেকে কিন্তু আপনারা কিছুই পাবেন না। এজন্য আপনাদেরকে অবশ্যই বাছাই করে সঠিক সময়ে কোয়েল পাখি যদি এগুলো ভালো দামে বিক্রি করে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের একটা ভালো টাকা চলে আসবে এবং হচ্ছে এর পিছনে আর আপনাদেরকে খরচও করতে হবে না। এজন্য আপনাদের 25 থেকে 30 দিন বয়সের মধ্যে কিন্তু অনেক কম পরিমাণ খাবার খায়। এই সময়ে যে পরিমাণ ওজন আসে আপনারা পিস হিসেবে বিক্রি করে দিবেন, এতে কিন্তু আপনাদের ওজনেরও কোনো প্রবলেম হয় না। অর্থাৎ আপনারা হচ্ছে পিস দেখা যায় প্রায় 25 থেকে আমরা হচ্ছে এগুলো 25 টাকা পিস বিক্রি করে দিলাম, তাহলে কিন্তু দেখা যায় হচ্ছে খরচের টাকাটা উঠে চলে আসে। এবং যেগুলো মেয়ে কোয়েল পাখি এগুলো কিন্তু ডিম আসা পর্যন্ত অবশ্যই রেখে দেবেন এবং ডিম আসলে কিন্তু আপনারা ভালো মানে একটা প্রফিট পাবেন। কারণ মহিলা কোয়েল পাখি কিন্তু যে পরিমাণ খাবে তার থেকে কিন্তু বেশি আপনাদেরকে বেশি টাকার ডিম দিবে। এজন্য অবশ্যই আপনাদেরকে এই কোয়েল পাখিটা, মেয়ে কোয়েল পাখিটা রেখে দিতে হবে। আর পুরুষ কোয়েল পাখি আপনারা অবশ্যই বিক্রি করে দিবেন। তাছাড়া যদি এগুলো বিক্রি করে দেন তাহলে কিন্তু পাখি অনেক কম হবে, এতে কিন্তু পাখির গ্রোথটা ঠিক থাকবে এবং হচ্ছে ডিমও ভালো দেবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।